সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আর setabganj Robiul TV থেকে আজকে আমি আপনাদেরকে দুইটা কম বয়সের, কেবল দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে এ ধরনের দুইটা গাভী দিব। আগে একটা এক নম্বর গাভী দেখাবো, পেটে আছে এবং বাইরে আছে দর্শক, চেক এখনো কিন্তু হয়নি, বীজ দেওয়া আছে। যদি ইনশাল্লাহ বীজ কনসেপ্ট হয় তাহলে তো গুড লাক, আর যদি কনসেপ্ট না তাহলে ব্যাড লাক। দর্শক, আজকে আমি যে দুইটা গরু দিব আপনাদেরকে, যারা নতুন খামার করতে যাচ্ছেন অল্প টাকায়, অল্প টাকায় ডবল লাভ, সে ধরনের আজকে আমার দুইটা গরু থাকবে। আর এই গরু দুইটার রেট দিয়ে দিব এবং দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে দর্শক। আগে এক নম্বর একটা গরু দেখাই, দেখেন গরুটা, এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে বয়স। এই যে গরুটার হাইট দেখেন একবারে আমার সমান। দর্শক, এখানে একটা জিনিস আপনি খেয়াল করেন, দেখেন আমি মাটির নিচে দাঁড়ায় আছি, মাটি থেকে আমি 5 ফিট 6 ইঞ্চি, গরুটার হাইট কতটুকু দর্শক। এই গরুটা কতটুকু আছে, আপনারা যেখানে গরু বান্ধা হবে বা যেখানে গরু দেখবেন, মোবাইলে দেখলে অনেক সময় অনেক ছোট বড় হয়। আর আমি তো আপনাদেরকে বলি যে আপনারা যেখানে গরু কিনবেন ভালো জাতের গরুটা কেনার চেষ্টা করবেন। আজকে যে গরুগুলা দেবো আমি এক নম্বর, এর থেকে ভালো জাতের হয় না দর্শক। আমি একটা গরু দেখাচ্ছি, এটা গরুটা দুই দাঁত বয়স থেকে চার দাঁত হচ্ছে। কিছু গরুটার পাগুলা দেখেন, গরুটার পাগুলা দেখেন মহিষের পায়ের মতো মোটা, আর বয়স দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। দাঁতগুলা দেখেন, এই যে দর্শক চার দাঁত কেবল হচ্ছে, খালি চারটা দাঁত। আর গরুটার ঘাড় আছে নাকি, এই যে ঘাড় দেখেন, ঘাড় আছে নাকি, কম্বল আছে নাকি, এই গরুটার দুধ কতটুকু আছে সবকিছু আমি বিস্তারিত তুলে ধরবো। গরুটার কানের পশমগুলা দেখেন, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলা লাগে সব ধরনের এই গরুটার মধ্যে আছে। গরুটার চারটা বাট, এই যে চারটা বাট একবারে চার জায়গায়। আর এটা হলো মৌমাছি ভাষা, এই যে ভাষাটার ওলানের সেটটা দেখেন, গোটাটাই দুধের ভাষা, প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত দেখছেন, চারটা বাট চার জায়গায় একবারে। গরুটার দুধ আছে বর্তমানে রানিং 13 কেজি থেকে প্লাস ছাড়া 13 কেজির নিচে আসবে না। আর গরুটার বীজ দেওয়া আছে প্রায় 2 মাসের উপরে, 2 মাসের উপরে বীজ দেওয়া আছে, কার্ড আছে আমার কাছে, 2 মাসের উপরে বীজ দেওয়া আছে। আর দুধ আছে বর্তমানে 13 কেজি। আর সেই সাথে একটা বাচ্চা, কি এই বাচ্চাটা যদি কেউ কুরবানি পর্যন্ত পালে, আপনাদেরকে বলি এই বাচ্চাটা দেখেন একটা বাচ্চা দর্শক, এই বাচ্চাটা একটা সেই বাচ্চা, কুরবানি পর্যন্ত এই বাচ্চাটা পারলে এখন এই বাচ্চাটা বিক্রি হবে মিনিমাম 60 থেকে 65 হাজার টাকা। এই বাচ্চাটা ছাড় দিয়ে আপনাকে একটু দেখাই। দর্শক, দর্শক, বাচ্চাটার এখন বর্তমানে আমি একটু দেখাইলাম স্যারে, হেভি সত্যি ভাই। ভাই
ওই বাঁধেন,
তুই ওরে সর্বনাশ।
শক্তি খুব।
দর্শক, এই বাচ্চাটা একটু দেখাইলাম, হেভি শক্তি। আমার মতো লোক হাসে গেছে এই গরুটা বানতে। আর এই বাচ্চাটা কুরবানি পর্যন্ত পালবেন, আপনাদেরকে একটা তাজা টাকা দিই, ডিপিএস এর থেকে টাকা বাড়বে বেশি। এই গরুটার এখন যদি আপনি 65,000 টাকা কিনেন, কুরবানির সময় এই গরুটা বিক্রি হবে 1,20,000 টাকা। আর গরুটার তো বীজ দেওয়া আছে ইনশাল্লাহ। আমি গরুটা একটু হাঁটে দেখাই। গেলাম। দর্শক, গরুটা দেখেন কতটুকু হাইট, কি বিশাল বড় গরু। আপনারা দেখেন গরুটা হাইট কতটুকু, গরুটা কত বড়। বয়স কেবল 4 দাঁত। এটা হলো 1 নম্বর। এখন যাবে কোথায়? দর্শক, এটা হলো 1 নম্বর দেখাইলাম। বর্তমানে 13 কেজি দুধ ছেঁকে দিব, 4 দাঁত বয়স, বীজ দেওয়া আছে, সেই সাথে সার বাচ্চা। গরুগুলো রেট সহ বলে দেবো। এটা হলো 1 নম্বর। আর এটা হলো 2 নম্বর, এটা 4 দাঁত বয়স কেবল হচ্ছে। এটা দুধ আসবে 15 প্লাস, এটা দুধ আসবে 15 প্লাস। বয়সটা দেখাই, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে। দর্শক, এই যে 2 থেকে 4 দাঁত হচ্ছে। এটা একটু হাঁটাই দেখি গরুটা। গরুটা একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দুধ আসবে 15 প্লাস। বর্তমানে আপনাদের 13 থেকে 14 কেজি নামে গেছে, 13 থেকে 14 কেজি নামে গেছে। এটা 15 প্লাস দুধ হবে। গরুটা একটু হাঁটাই দেখাই। ভিজায় দড়ি লাগলো।
বান্ধে বান্ধ কোন বান্ধছি না বান্ধ থেকে ছাড়া কোনটা গেল
দর্শক, এই গরুগুলো হাঁটা দেখে, এই বয়সটা হলে 4 দাঁত হচ্ছে কেবল। এটা 15 প্লাস দুধ আছে। গরুটার হরানোর সেটটা দেখেন, গরুটা হাইট কতটুকু আছে, ওজন কতটুকু আছে, সবকিছু বিস্তারিত আপনারা দেখেন যে গরুটা কিরকম, কি র্যাঙ্কের গরু আছে, কি সাইজের গরু এটা। তাহলে গরু হলে তো হবে না দর্শক, আমার মতো এভাবে সরজমিনে হাঁটায় এভাবে একটা একটা করে গরু খুলে দেখবেন আপনারা ভিডিওতে, তাহলে বুঝতে পারবেন যে গরুটা কি আছে। আর গরুটা জাতের সেরা।
হ্যাঁ, গরুটা একটা আমি আপনাদেরকে বলি, গরুটার হাইট কতটুকু আছে, পিছনের সাইডটা কতটুকু দেখেন, গরুটার পিছনের সাইড কতটুকু এবং ওলানের শেডটা দেখেন, এই যে ওলানের শেডটা। ধরো তো মোবাইলটা। হ্যালো। আর এই যে বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স 11 দিন, আজকে 11 দিন এই বাচ্চাটার বয়স, 11 দিন এই বাচ্চাটার বয়স। এই গরুটার দুধ আমি আপনাদেরকে দিব 15 প্লাস, 15 প্লাস দুধ দিব এই গরুটার। বয়সে 4 দাঁত, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চার, 15 প্লাস দুধ থাকবে। ওলানের শেডটা দেখেন, গরুটার চারটা বার চার জায়গায়, একবারে চার জায়গায়। আর গরুটার এই যে চাম, ওষুধের চচার মতো পাতলা চাম, একবার ওষুধের চচার মতো পাতলা, পিছনের সাইডটা কত ভারী, সামনেরটা চিকন। গরু দুইটার দাম দিয়ে দেবো একবারে বাটা দাম। একটা একটা করে গরু যদি আপনারা নিতে চান একটা একটা করে নিতে পারবেন, দুইটা যদি নিতে চান এক জায়গায় দুইটা নিতে পারবেন। যারা নতুন খামার করতে চাচ্ছেন, যারা পুরাতন খামারি, সব ধরনের গরু কিনে আপনার জাত এবং মান সব ধরনের গরু কিনবেন, জাত এবং মান এ ধরনের গরু কিনবেন, তাহলে অবশ্যই লাভবান হবেন। গরু দুটো আমি ভাঙে ভাঙে দাম দেবো। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম পড়বে 2,10,000 টাকা, 2,10,000 আর 2,20,000, 4,30,000 টাকা দাম। আর দুইটা যদি আপনারা এক জায়গায় নিতে চান, কোনো দাম দর হবে না দর্শক, 4,10,000 টাকা দাম নেবো, একবার বাটা দাম, এক টাকা কম হবে না, 4,10,000 টাকা দাম। আর যদি দাম দর করেন তাহলে 4,30,000 টাকা দাম, ভাঙে ভাঙে নিতে গেলে 4,30,000 টাকা দাম। এখানে দাম দর করার কোনো সুযোগ নাই, 4,10,000 টাকা বাটা দাম। যদি মন চায় ফোন দিবেন, মন না চাইলে ফোন দেওয়ার দরকার নেই। রবিউল ভাই আছে আপনাদের পাশে থাকবে। এবং আমি আপনাদেরকে বলি, যারা নতুন খামার করতে যাচ্ছেন এবং যারা খামারি, অবশ্যই ভালো মানের গরুটা কিনবেন, জাতমান থেকে কিনবেন এবং দুধ যাচাই বাছাই করে কিনবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো লাগলে আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, সেতাবগঞ্জ রবিউল টিভির সাথে থাকবেন। আমি আপনাদেরকে বলি, এই গরুটা 2,20,000 টাকা কিনলে আপনার কী উপকার আছে? এই গরুটা এবার বাচ্চা পড়লে 2.5 লাখ টাকা বিক্রি আছে। এই গরুটা যদি আপনি আর এবার বাচ্চা পরে 2.5 লাখ টাকা বিক্রি, এই বাছুরটা যখন তখন 1 লাখ টাকা, 1 লাখ প্লাস 1 লাখ 2 লাখ, যখন তখন দুধ দিলা 20,000, 2,20,000 টাকা এককভাবে নিলে, এটা এককভাবে নিলে 2,20,000 টাকা দাম, আর এইটা এককভাবে নিলে 2,10,000 টাকা দাম। আর বাটা দাম দুইজনে দুইটা মিলে যদি এক জায়গায় নিতে চান 4,10,000 টাকা দাম, সব ডিসকাউন্ট, একবার ফ্রি ফ্রি স্যার। আল্লাহ হাফেজ।